আমাদের আর একটা বড় পুকুরে ডবল স্পিড অ্যারোটর সেট করতেছি। আমাদের এখানে একটা কুলিং অ্যারোটর আছে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কুলিং অ্যারোটর আছে, এটাতে আমাদের কাভার হচ্ছে না, চার একর পুকুর। এখানে আমরা একটা ডবল স্পিড অ্যারোটর লাগাচ্ছি, ডবল স্পিড অ্যারোটর লাগাচ্ছি। এই যে দেখেন, এটা সেট করার পরে আমরা চালায় দেখাবো যেটা দিলে কি হয়। আমার আগে একটা দেখছেন ওই পুকুরে দেওয়ার পর ওখানে রেজাল্ট ভালো, পানি পরিষ্কার স্বচ্ছ হয়ে গেছে, মাছে খাবার খাচ্ছে ভালো, আর মাছ একদিনও ভাসে নাই, মাছের পুকুরে কোনো গ্যাস নাই। এই জন্য এই পুকুরে আর একটা লাগালাম এবং এটা সম্পূর্ণ লাগানোর পরে আপনাদেরকে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের পুকুরে ডবল স্পিড কালকে সেট করলাম, কারেন্ট ছিল না বিধায় আজকে আমরা চালায় দেখলাম যে কি অবস্থা। মনে হচ্ছে পুকুরে সুনামি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢেউ হয় এবং পানি আস্তে আস্তে ঢেউর কারণে পানি আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যাচ্ছে, পরিষ্কার হচ্ছে এবং পানি পরিষ্কার যত হবে তত মাছে খাদ্য খাবে।
বড় মাছ আছে না, এগুলি।